হ্যাঁ কও কও তাড়াতাড়ি কও, আজ সময় কম। ও কি ওটা রাত গলায় ঝুলতেছে কে? কাহিনী কি?
ও আর শুনেন না চেয়ারম্যান সাহেব, ওর স্বভাবের জন্য এরা মার খেয়েছে। দুই এক জমিনে কাড়াকাড়ি ওর হাত টাইমট ঝুলে গেছে ওর।
দেখছেন নাক বাড়াই সিন্দুর নেশারা, নিজের স্বভাবের ঠিক নেই, আবার এনে এসে আর একজনের বিচার করতে। এনে চেয়ারম্যান সাহেব আছে, আপনি চুপ করে থাকেন।
মানে দেখছেন চেয়ারম্যান সাহেব, ওর এই স্বভাবের জন্য মার খাইছে। একজন মেম্বারের সাথে কিরাম কথা কথি আই ও তো সেইটাই জানে না। তা মায়ের কি ও ছাড়া আপনি মানে ও ছাড়া আর একজন খাবে না? হ্যাঁ, ওই শালা তো হাত ভাঙতেছে, ওর পাও ভাঙা উচিত ছিল শালা। শালা তোর স্বভাবই তো এরম শালা, তোর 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 পাও ভাও গুলো ফেলানো উচিত ছিল শালা কনকার।
চেয়ারম্যান সাহেব ও বুঝা হয়ে গেছে, এনে আইছিলাম একটু বিচার নিতে, তা বিচার আর আমার পাওয়া হবে না। ওই যে মেম্বার সাহেব একটা পক্ষ টাইনে বসে রয়েছে, কত বড় হয়েছেন মেম্বার সাহেব, তা তো মানে এনেও বাড়িছে।
দেখছেন চেয়ারম্যান সাহেব, ও আপনার সামনে আমার সরাসরি ভাবে অপমান করার চেষ্টা করতেছে। হ্যাঁ,
অপমান করার চেষ্টা করতেছি নে, যা সত্যি তাই করছি।
এই তুই চুপ কর। আচ্ছা মূলত সালিশটা কি নিয়ে তাই একটু কদিতে শুনি।
বাবা রে বাবা, আপনি তো আমার কাছে কিছুই জানেন না। আবার তো দেখলাম ভাঙ্গা আপনার রাত 2টার সময় আপনার বাড়িতে পারছে।
এই শোন, কথা কোয়ার আগে একটুখানি মাথায় রাখিস, আমি কিন্তু ইউনিয়নের চেয়ারম্যান। সে আমাকে বাড়ি গেছিল, অবশ্যই গেছিল, কিন্তু কেন গেছিল সেটা ভাবতে হবে, এটা একটা ভাবার বিষয়। সে মূলত গেছিল যে কারণে সে গেছিল, এটা তো গেছিল, আমি তো অস্বীকার করতেছি না, সে গেছিল। সে যে কারণে গেছিল সেটা হচ্ছে হ্যাঁ কুরবানির ঈদের জন্য যে অনুদান আইছিল সেটা আনার জন্য সে গেছিল, কি তাই না? হ্যাঁ
অন্য কোনো অজুহাত দিলে মাইনে নিতাম, সরকারের তো কোনো অনুদান দিচ্ছে সেইটা আপনি জনগণের মধ্যে দিচ্ছেন, এও মাইনে নেওয়া লাগবে।
এই তুই চুপ কর, পাশ ফেলা। চেয়ারম্যান সাহেব, ওই সালিশের বিষয়টা আমি আপনারে করছি। মূলত দোষ আছে এর আছে মূলত দোষ।
চলো, মানে দোষ ওর কয়ে চুপ করে বসে থাকলে আর কিছু নেই? মানে কিছু কয় না কয় অন্তত এটুক তো কয় যে দোষটা কিসের?
ও ভাই, ওরা ভাই এলো দুটো, আর মূলত সমস্যা আছে কি যে ওকে বাপটা মরে যাওয়ার পরের তে ওকে ওই কাণ্ডবের ডোবের দুই কানে জমি আছে, ওই তাই নিয়ে ওকে প্রতিদিন এই মারামারি হুড়োহুড়ি এইগুলো চলে। আমি ওকে বলেছি কি যে ওই দুই কানি জমি আমার নামে লিখে দে, আমি তোকে নামে সমাজ সেবাই কাজে লাগাই দেবো।
কও দিতালি, জমি তো আপনারাই দিতে হবে, বলত পাইছেন আমাকে। আমরা মারামারি আর কাটাকাটি আর এই দুই বাই দুই কানি তো এক এক কানি এর পাবানি, আর আপনারা দিয়ে দিলে তো পুরোই জলে চলে গেল। মানে কোথায় আছে কি যে শিয়ালের কাছে মুরগি বন্ধক দাও।
এই তো সুপার সুপার। আসলে হয়েছে কি, আমি তো ব্যাপারটা আগে জানতাম না। বিষয় যদি আমি আগে জানতাম তাহলে তো ঝামেলা আগে মিটিয়ে দিতাম।
হয় মেম্বার সাহেব ছেলে বলে তো জমিটার আশায় হও না আছে, আপনারা তো সালিশ গেলে জমির আশায় ছেড়ে দিতে হতো।
সে যাই হোক, ঝামেলাটা তো মিটে যেত।
চেয়ারম্যান সাহেব কোন পাশটা আনতেছেন তা তো আমি বুঝতেছি না, তা তো আমি এ পাশটা আবার আগে খাইয়ে বসে রয়েছি।
ও কি করছো? আমিও তো এ পাশটা বাড়োই বসে রয়েছি, তো দেখছি ঝামেলা হয়ে যাবে না। তাহলে এক কাজ করো, টাকাটা ফেরত দিয়ে দিয়ে আনে।
চেয়ারম্যান সাহেব ও আপনি কি করছেন? আমি তো তা খাইয়ে হজম করা গেছে। ওই আপনি একটু দেখেন কোনো কাজে একটু ছেড়ে ছুড়ে দেওয়া যায় কিনা।
মানে তোমার মতো মানুষ যদি হজম করে ফেলাতে পারে এত তাড়াতাড়ি, তা আমার পেটে কি কম জায়গা নাই? ও তো আমি হজম করে বার হয়েও দিছি।
কি করছেন? তাহলে তো একটু ঝামেলা হয়ে যাবে। ওই এখন যা করবেন একটু বাইবে চিনতে কইলেন।
প্রতিবারের মতো আমার পরে আবারও সাফাই দিলে দেখছিস দেই। তাহলে ওই মূলত তোমাকে কথাবার্তা শুনে আমি যেটা বুঝলাম, ওই দুই ভাই জমি জাতি নিয়ে বাজাইছো, নিজেকে মধ্যে ভেজাল। এখন ভেজাল যেহেতু নিজেকে মধ্যে বাজাইছো, মানে আমাকে তো কিছু করাচ্ছে না আর কি। না, হ্যাঁ হ্যাঁ
হয় হয় হয়, আমিও এটা করতে চাচ্ছিলাম একে। হ্যাঁ
ওই যাই হোক, ভেজাল ক্যান্সাল আর করার দরকার নেই। এখন মূলত কথা আছে কি, রাস্তা তোমাকে কাছে আছে দুটো, হয় আমিনটায় বাঘাবাগি সমানভাবে ভাগ করে নাও দুই ভাই, আর নাহলে জমিটা আমার নামে করে দিই, কি আমার সেবাই আমি খাটাই দিই।
না, আমরা প্রথম কথাটাই মেনে নিলাম।
চেয়ারম্যান সাহেব, তাহলে এই যে আমার হাত বাংলো আর যে মাথা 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 ফাটাই দিল, তাহলে এর কি হবে? আমার এই ক্ষতিপূরণটা কেটে দেবে?
আহা ভাই বেটা, তুমি ওসব নিয়ে টোটাল কোনো টেনশন করে না দি। ও চেয়ারম্যানের সাথে আমার কথা হয়ে গেছে, তোমার তো আবার সুবর্ণ সুযোগ এসে গেছে। তোমার সামনের বছর একটা প্রতিবন্ধী কাট করে দিবানি। তোমার এর স্যার বড় কি সুযোগ চাও কাও? তোমার এর চেয়ে বেশি আর কিছু দিয়ানি।
ওই তালি কথাবার্তা আর দরকার নেই, মিটাই তো দিলাম, ওই ভেজাল মেজাল আর করে না। চলো হ্যাঁ?